পহেলা বৈশাখ শুধু একটি উৎসব নয়, এটি বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্যের উজ্জ্বল প্রতীক। বাংলা নববর্ষের প্রথম দিন পান্তা ইলিশ, হালখাতা, মেলা ও নানা রঙের পোশাক পরে দিনটি উদযাপন করে থাকেন বাঙালিরা। এরই ধারাবাহিকতায় প্রতিবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের উদ্যোগে অনুষ্ঠিত হয় মঙ্গল শোভাযাত্রা। তবে এবার আর হচ্ছে না মঙ্গল শোভাযাত্রা, নাম পরিবর্তন করে করা হয়েছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। এগারো এপ্রিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওসমান জামাল মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে চারুকলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজহারুল ইসলাম এ কথা বলেন। তিনি আরও বলেন, অন্যান্য বছরের চেয়ে এ বছরের শোভাযাত্রাটি হবে সর্ববৃহৎ, বর্ণাঢ্য ও জাঁকজমকপূর্ণ। এতে অংশগ্রহণ করবে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শোভাযাত্রায় বৈচিত্র্যতা আনতে নেওয়া হয়েছে নানা ধরনের উদ্যোগ। উল্লেখ্য, ঢাবি চারুকলা অনুষদ উনিশশো উননব্বই সাল থেকে পহেলা বৈশাখে শোভাযাত্রা আয়োজন করে আসছে। শুরুতে নাম ছিল আনন্দ শোভাযাত্রা। তবে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে পটভূমিতে অমঙ্গলকে দূর করে মঙ্গলের আহ্বান জানিয়ে শোভাযাত্রার নামকরণ করা হয় মঙ্গল শোভাযাত্রা। প্রসঙ্গত যে দুই হাজার ষোলো সালের তিরিশ নভেম্বর জাতিসংঘের শিক্ষা, সংস্কৃতি ও বিজ্ঞান বিষয়ক সংস্থা মঙ্গল শোভাযাত্রাকে বিশ্বের সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত করে।